মৌরির মডার্ন সোসাইটি ক্লাব বিগত চার বছর ধরে বিভিন্ন রকম সামাজিক অনুষ্ঠানের মধ্য দিয়ে রক্তদান শিবিরের আয়োজন করে আসছে। প্রায় একশোরও বেশি মানুষ প্রতি বছর রক্ত দেয় এবং তার সঙ্গে এবছরের নতুন সংযোজন প্রতিবন্ধী বা বিকলাঙ্গ মানুষদের হাতে গাড়ি প্রদান করা। এই যে মহতি কাজ, এর জন্য খুশি এলাকার সমগ্র মানুষ। তাদের এই মহতি উদ্দেশ্য, তাদের এই মহতি কর্মকাণ্ডে আপামর সাধারণ মানুষ আপ্লুত এবং খুশি। তার সঙ্গে চলছে স্বাস্থ্য পরীক্ষা শিবির। বিভিন্ন দিক থেকে মানুষ এসে তাদের স্বাস্থ্যর নিরিখে তাদের স্বাস্থ্যের কী পরিস্থিতি সেটাও একবার চেক আপ করে নিতে ভুল করছে না। দেখতে পাচ্ছেন সেই স্টেজ, যেই স্টেজে জ্ঞানীগুণী মানুষ থেকে শুরু করে সবাই উপস্থিত। কি প্রিয়াপাল কি বললেন?
খুব ভালো উদ্যোগ এটা। স্বাধীনতার প্রাককালে ব্লাড ডোনেশন ক্যাম্প, সত্যি এটা যারা দেশের জন্য শহীদ হয়েছে তাদের শ্রদ্ধা জানিয়ে আজকের এই রক্তদান শিবির প্রশংসনীয়। যারা করছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই এত ভালো উদ্যোগ নেওয়ার জন্য। এবং সঙ্গে সঙ্গে যারা পিছিয়ে পড়া বাচ্চা রয়েছে তাদের জন্য আজকে এখানে অনেকগুলো গাড়ি দেওয়া হচ্ছে, তাদেরকেও যাতে তারা নিজেরা চালিয়ে যেতে পারে, তাদেরও তো পৃথিবীটাকে দেখার স্বপ্ন থাকে, সেই জন্য এই উদ্যোগ ওরা নিয়েছে, এটাতে আমি সত্যি খুশি। হ্যাঁ, নিশ্চয়ই একটা রক্তই এমন একটা জিনিস, আমরা যেটার বন্ধনে আমরা সবাই বলি রক্তের বন্ধন। এখন রক্তের বন্ধন বলতে আমরা বাস্তবে যেটা বুঝি আত্মীয় পরিজন। আসলে যারা ওপরওয়ালা এটা সৃষ্টি করেছেন, এই বন্ধনটাকে তিনিই দিয়েছেন। কারণ রক্ত এমন একটা জিনিস যেটা কেনা যায় না এবং সেটা মানুষের শরীর থেকে মানুষের শরীরে দেয়া হয়। আজকে যারা রক্ত দিচ্ছে তারা কোনো ধর্ম নেই তাদের, তাদের কোনো জাত নেই, তাদের তারা শুধুই মানুষ হিসেবে রক্ত দিচ্ছে। এবং এই রক্ত যখন ব্লাড ব্যাংকে যাবে, সেখান থেকে যারা রক্ত নেবে তারাও কিন্তু জিজ্ঞাসা করবে না এই রক্তটা কোন জাতের বা কোন ধর্মের। বাইরে আমরা যতই হিন্দু মুসলিম নিয়ে চিৎকার চেঁচামেচি করি না কেন, ওপরওয়ালা কিন্তু আমাদের এই বন্ধনে বেঁধে রেখেছে। একে অপরের প্রয়োজনে এই রক্তের মাধ্যমে আমরা কিন্তু একে অপরের সঙ্গে যুক্ত থাকি এবং মানবতার যে বন্ধন, মানব যে ধর্ম, সেটা আমরা পালন করি।
যার হাত ধরে, যার ঐকান্তিক প্রচেষ্টায় আজকে এই শারীরিক প্রতিবন্ধী মানুষদের হাতে গাড়ি প্রদান করা হলো, সেও আজকে স্টেজে উপস্থিত আমন্ত্রিত আসনে। তার এই মহতি কাজ, তার এই সামাজিক সামাজিক দৃষ্টিভঙ্গি, তার এই সমাজ উন্নয়ন, মানুষের মুখে হাসি ফোটানোর এই যে উদ্যোগ, তাতেও খুশি সাধারণ মানুষ। তাকেও বরণ করতে ছাড়ল না মডার্ন সোসাইটি ক্লাব। এবং স্থানীয় পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে বিভিন্ন রকম তৃণমূল কর্মী সমর্থকরাও উপস্থিত এই স্টেজে আসন অলঙ্কৃত করতে। শুনব এলাকার একজন প্রতিনিধি কি বললেন।
দেখুন, মেন কথা যেটা হচ্ছে যে একটা ভাবনা চিন্তা, আমাদের এই ভাবনা চিন্তা ছিল না যে অনেকে অনেক রকম প্রোগ্রাম করে, যে এই প্রতিবন্ধীদের মধ্যে ভাবনা চিন্তা আমাদের মধ্যে ছিল না। তা আমাদের লালটুদা হাওড়ার ফেমাস, উনি খুব স্বেচ্ছাসেবক লোক, মানে মানুষের পাশে থাকে। আমাদের ডেকে উনি আমাদের ডেকে বললেন যে এইসব প্রোগ্রাম করে না, ওদের কথাও ভাবতে হবে, ওদের কথাও ভাবতে হবে।
কোনটা
সেই জন্য আমাদের বললেন যে আমি পাশে আছি, তা তোমরা এই প্রোগ্রামটা নাও। আমরা সত্যি দেখলাম যে মানুষ অনেক লোকের অনেক কথা ভাবে, কিন্তু এই লোকগুলোর ভাবনার কথা, এই লোকগুলো যে ভাবনা চিন্তার বিষয়টি কিন্তু আমাদের মাথায় ছিল না।
তোকে বলছি ফ্লাইট মুড কর।
তা ওনাকে আমি ধন্যবাদ দেবো লালটুদা, যে এই ধরনের একটা প্রোগ্রাম আমাদের মানে সব পাশে দাঁড়িয়ে সহায়তা করেছে, বা উনি এই বুদ্ধিটা আমাদের দিয়েছে, তার জন্য আমরা ওনাকে ধন্যবাদ দিই।
আপনার নাম?
আসিফ খান, মহিহারি এক নম্বর গ্রাম পঞ্চায়েত সদস্য।
সেই তো আছেন পাশেই, যে মানুষের সম্বন্ধে এত মানুষ বলছে তার কাজের জন্য, তা আপনার পাশেই আছে, কেমন লাগছে? একটু মনে কি আনন্দ লাগছে?
খুব ভালো লাগছে আয়নাকে পেয়ে। আমরা বহুদিন ধরে লালটুদার সঙ্গে আমরা আছি, সেই হিসেবে উনি যেটা দিয়েছেন ওটা মানে কি বলবো, ওপরওয়ালা পাইয়ে দিয়েছে, মানে এমনভাবে যাতে উনি আমরা যাতে এই অনুষ্ঠানটা এইরকমভাবে আরও বড় করে নিয়ে যেতে পারি, সেই পজিশানটা আমাদের ওপরওয়ালা করেছে। আর লালটুদা আমাদের পাশে থেকে এই কাজটা আমরা করতে পেরেছি।
আপনার নাম?
বরাবর আমার নাম অজয় কুমার সাধুকা।
কথায় আছে বৃক্ষ তোমার নাম কি ফলেই পরিচয়। শুনবো লালটু খান কি বললেন, তার জন্যই তো আজকে মুখে হাসি সাধারণ মানুষের।
এটা বলা ভুল হচ্ছে। লাড্ডু অনেকই আছে, কিন্তু আমি সেই লাড্ডু বলে তো পরিচয় দেবো না। তো আমি একটু ওই অসহায় মানুষদের পাশে দাঁড়াতে ভালোবাসি। আগামী দিনে এই ক্লাবের ছেলেদেরকে আরও কিছু বলেছি প্রোগ্রাম নেওয়ার জন্য। দুঃস্থ অসহায় কিছু মেয়ের যদি আগের দিনে বা পরের দিনে আজকে অনুষ্ঠানের পর বিয়ে দেওয়া যায়, সেই জন্য আমি এই ক্লাবের ছেলেদেরকে আমি অনুরোধ করেছি। তার জন্যে আমি শ্যাম এদের পাশে দাঁড়াবো যত রকম সহযোগিতা করার জন্য, এটা আশ্বাস দিয়েছি ক্লাবের ছেলেদের।
শ্যামবাবু, একটা ভালো বন্ধু পেলেন, কেমন লাগছে আপনার?
খুব দারুণ। এটা লালটু তো আমার খুব পুরনো বন্ধু, এই নতুন না, মোটামুটি আমাদের কুড়ি পঁচিশ বছরও খুব ভালো বন্ধু। আর এই যে লালটু সব সময় মানে এই অঞ্চল হাবড়া বলে না, হাবড়া থেকে কলকাতা অবধি সবাই জানে লালটু সব সময় মানুষের বিপদের সময় পাশে থাকে, প্রত্যেকটা বিপদ আপদে লোকের সামনে থাকে। আর তার একটা উদাহরণ আজকে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে বিকলাঙ্গ লোকদেরকে হ্যান্ডিক্যাপ চেয়ার, হুইল চেয়ার এসব দিচ্ছে। এটা এই কাজগুলো মানে অনেক মানুষের কাছে অনেক টাকা হতে পারে, লেকিন এই যে নেক কাজ, এটা ভালো কাজ করার জন্য মন চাই, সেই মনটা ভালো কাজ করার জন্য মন আমাদের লালটু ভাই আছে, যে সব সময় সারা বছর মানুষের বিপদ আপদে এই পাশে থাকা, তার জন্যে আমরা লালটু ভাইকে অনেক অনেক ধন্যবাদ দেয় জানাই। আর আমরা চাই আর লালটু ভাই আমাদেরকে এটা প্রত্যেকটা কাজে আমাদের লালটু ভাইকে আমরা পাশে পাই। ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম শ্যাম মল্লিক, অল ইন্ডিয়া হরিজন মল্লিক মহাসংঘের প্রেসিডেন্ট।
সেক্রেটারি এমন একজন মানুষকে পেলেন, অসহায় মানুষ। আপনার
হ্যাঁ, আমাদের অত্যন্ত ভালো লাগলো এবং আমরা খুবই গর্বিত। আমরা দাদাকে সবসময় আমাদের নানান রকম সামাজিক কাজে আমরা দাদাকে পাশে পাই, শুধু আর্থিকভাবেই নয়, সব কিছুর দিক থেকে আমরা দাদাকে সবসময় কাছে পাই। দাদা আমাদের সাথেই থাকে। আর শুধু এবছর নয়, দাদা প্রতি বছরই আমাদের সঙ্গে সহযোগিতা করে আসছে।
আপনার নাম?
আমার নাম বাবলু শেখ, মডার্ন সোসাইটি ক্লাব, ক্লাবের সম্পাদক।
আপনি সংস্থার?
আপনারা দেখছেন এনপিএস নিউজ, সবার সাথে সবার মাঝে।